নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। অভয়া হত্যাকাণ্ড কতদিন হয়েছে? প্রায় সাত মাস হয়ে গেছে, মনে আছে? আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল, সেই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের ভেতরে ঢুকে গিয়েছিল সঞ্জয় রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ার, এবং তারপর একত্রিশ বছরের ডাক্তার কন্যার জীবনের নির্মম পরিণতির আমরা সাক্ষী আছি। হসপিটালগুলোর ভেতরে সিকিউরিটি সিস্টেমটা কি, এটা নিয়ে প্রশ্ন উঠেছিল। আজকে আমি আরও একটা সুপার স্পেশালিটি হসপিটালের কাহিনী বলবো। Sagar Dutta medical college super speciality hospital, আমরা যেখান থেকে এই প্রতিবেদন পেশ করছি আমাদের খুব কাছাকাছি কামারহাটি অঞ্চলে এই সাবডিভিশনের সবথেকে বৃহত্তম সুপার স্পেশালিটি হসপিটাল। এই সুপার স্পেশালিটি হসপিটালে অফিস কর্মী বলে পরিচিত জনৈক ব্যক্তি, যে ব্যক্তির নাম ধৃতের নাম হচ্ছে মুক্তার আহমেদ আনসারি, মুক্তার আহমেদ আনসারি, একে অ্যারেস্ট করেছে। আমি সে কাহিনীটা আজকে আপনাদের কাছে বলবো। তিনি নাকি অফিস কর্মী, তার কাছ থেকে তিন রাউন্ড কার্তুজ আর ওয়ান শাটার রিভলভার উদ্ধার করেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশ। কিভাবে ঘটনাটা ঘটলো? সে যাচ্ছিল কোনো একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে কাউকে একটা অস্ত্র সাপ্লাই করতে, এবং তারপর একটি ক্যাবে করে যাচ্ছিল। সেই ক্যাব থেকে পুলিশ পুলিশ রেড করে এবং রেড করতে গিয়ে দেখা যায় তার কাছে ওয়ান শাটার রিভলভার এবং তিন রাউন্ড কার্তুজ। এবং যখন তাকে গ্রেফতার করে মেমারি থানার পুলিশ, তখন সে জানিয়েছে যে সাজিবুদ্দিন, বেলডাঙ্গার বাসিন্দা সাজিবুদ্দিন শেখ, বেলডাঙ্গার বাসিন্দা সাজিবুদ্দিন শেখ তাকে আগ্নেয়াস্ত্র সরবরাহ করতে সে যাচ্ছিল। পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার বলেছেন, পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যে আরও এর সঙ্গে জড়িত আগ্নেয়াস্ত্র কাদের কাদের কাছে আছে, কিভাবে সাপ্লাই হয় ধরার জন্য একে গ্রেফতার করা হয়েছে, কোর্টে প্রডিউস করা হয়েছে, পাঁচ দিনের জন্য তাকে পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে। এবং সে ক্লেম করেছে, এই যে ধৃত যুবক যাকে ধরা হয়েছে মুক্তার আহমেদ আনসারি, সে ক্লেম করেছে সে সাগর দত্ত মেডিকেল কলেজের সাগর দত্ত মেডিকেল কলেজে সে হচ্ছে অফিস কর্মী। কি বুঝলেন এই ঘটনাটা সম্বন্ধে? আমি এই কাহিনীটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, তার কারণ হচ্ছে মাত্র সাত মাস গেছে অভয়াকাণ্ড, আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে সিকিউরিটি কত কত কতটা দুর্বল, একত্রিশ বছরের ডাক্তার কন্যা তার জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন, কেউ তাকে প্রোটেক্ট করতে পারেনি, একদম সেমিনার রুমের মধ্যে তিনি মারা গেছেন। আচ্ছা বলুন তো, আজকে এই যে মুক্তার মানে যাকে ধরা হয়েছে মুক্তার আহমেদ আনসারি, মুক্তার আহমেদ আনসারি, তাঁর বয়ান অনুযায়ী সে যদি সাগর দত্ত মেডিকেল কলেজের অফিস কর্মী হয়ে থাকে, আমি আবার বলছি, সে যদি সাগর দত্ত মেডিকেল কলেজের অফিস কর্মী হয়ে থাকে, তাহলে প্রশ্নটা হচ্ছে যে এই কর্মী ধরা পড়েছে কি নিয়ে, ওয়ান শাটার রিভলভার, তিন রাউন্ড কার্তুজ নিয়ে সুদূর কোথায় যাচ্ছেন, একদম মানে আমি জায়গাটা ডেস্টিনেশনের বেলডাঙ্গার বাসিন্দা সাজিবুদ্দিন শেখকে সাপ্লাই করতে যাচ্ছিল। তার মানে ব্যবসা করে, অস্ত্রের ব্যবসা করে, অস্ত্রের ব্যবসা করা একজন লোক, তাহলে সাগর দত্ত মেডিকেল, তার বয়ান অনুযায়ী তার বক্তব্য যদি ঠিক হয়, তাহলে সাগর দত্ত মেডিকেল কলেজের অফিসের কর্মী, আপনি ভাবুন তো ভেতরের ডাক্তাররা, ভেতরের নার্সিং স্টাফরা, ভেতরের হসপিটাল কর্মীরা কতটা ইনসিকিউর, আনসেফ, ভেবে দেখেছেন? আমি এইভাবে ব্যাপারটা ভাবছিলাম। যদি এই এই যার কথা যার কথা মুক্তার মুক্তার আব্বাস, আমি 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 মুক্তার আহমেদ আনসারির যার কথা বলছি, তাকে যে পূর্ব বর্ধমান মেমারি থানার পুলিশ গ্রেফতার করেছে, তার কাছ থেকে ওয়ান শাটার রিভলভার পেয়েছে, তিন রাউন্ড কার্তুজ পেয়েছে, সে সাগর দত্ত মেডিকেল কলেজের অফিস কর্মী বলে নিজে ক্লেম করছে, তার ক্লেম যদি ঠিক হয় তাহলে ভাবুন তো সে তো হয়তো পকেটে ওয়ান শাটার রিভলভার নিয়ে সাগর দত্ত মেডিকেল কলেজ অফিসের অফিস কর্মী হিসেবে কাজ করছে। আমি বলছি হসপিটালের ভেতরে সিকিউরিটি ব্যবস্থাটা নিয়ে প্রশ্ন ওঠা উচিত না যদি এর ক্লেম ঠিক হয়। এ যা ক্লেম করেছে যে সাগর দত্ত মেডিকেল কলেজের অফিসের সেই অফিস কর্মী, তাহলে তার বক্তব্য যদি সঠিক হয়, আর পূর্ব বর্ধমান জেলার অ্যাডিশনাল সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় বা মেমারি থানার পুলিশকে ধন্যবাদ জানাবো, অন্তত তারা রিকভার করেছে পুরো ব্যাপারটা ট্র্যাক করে, এবং তাদের বক্তব্য যদি ঠিক হয় যে তা এর এর সার্কিটে আরও কত অস্ত্র কোথা থেকে কী সাপ্লাই করছে সেটা ধরার জন্য আমরা তাদেরকে পুলিশ কাস্টাডিতে কোর্টের মাধ্যমে নিয়েছি, তাহলে ভেবে দেখেছেন যে হসপিটালের ভেতরের অবস্থাটা এখনও কতটা অসুরক্ষিত? আরও কোনো একত্রিশ বছরের ডাক্তার কন্যা অভয়ের কন্যার মৃত্যু হবে না সাগর দত্ত মেডিকেল কলেজ বা অন্য কোনো সুপার স্পেশালিটি হসপিটালের মধ্যে? কোনো গ্যারেন্টি আছে? আপনি কাদের হসপিটাল ঢুকেছেন তার ক্লেম যদি ঠিক হয় যে সে সাগর দত্ত মেডিকেল কলেজ অফিসের হসপিটালের অফিস কর্মী, তার ক্লেম যদি সঠিক হয়, আমার প্রশ্নটা এখানেই যে তাহলে কাদের রিক্রুটমেন্ট করা হয়, কারা এই কন্ট্রাকচুয়াল কর্মী, কে? আমি আমি আবারও বলছি, সাগর দত্ত মেডিকেল কলেজের মধ্যে যদি এই কন্ট্রাকচুয়াল কর্মী যিনি ক্লেম করছেন তিনি অফিস কর্মী, যদি এই অফিস কর্মী ওয়ান শাটার রিভলভার তিন রাউন্ড কার্তুজ নিয়ে সুদূর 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 বেলডাঙ্গাতে যেতে পারেন সাজিবুদ্দিন শেখ বলে কাউকে পুরো ব্যাপারটাকে মানে পুরো অস্ত্রগুলো সাপ্লাই করার জন্য, তো তো অফিসের হসপিটালের মধ্যে পকেটে ওয়ান শাটার রিভলভার নিয়ে ডিউটি করছেন হয়তো। কে কে রিক্রুট করেছে? যদি এর ক্লেম ঠিক হয় যে অফিস কর্মী, কে রিক্রুট করেছে? এবার এই প্রশ্নে আসছি। আপনারা দেখবেন সরকারি হসপিটালগুলোর মধ্যে কন্ট্রাকচুয়াল কর্মী যাদের রিক্রুট করা হয় দাদা কিংবা নেতা। কামারহাটিতে এক নেতা আছেন গুড্ডু, তিনি আবার কামারহাটি যিনি বিধায়ক মদন মিত্র খুব কাছের লোক। মদন মিত্র, গুড্ডু, আরেকজন আছেন আনোয়ার, এদের সার্কিট দিয়ে সাগর দত্ত মেডিকেল কলেজের কন্ট্রাকচুয়াল কর্মীগুলো রিক্রুটমেন্ট হয়। কোনো ঠিকাদার এজেন্সি দায়িত্ব পায়, ঠিকাদার এজেন্সিকে লোক নিতে হয় এদের কাছ থেকে।
এই এই যাকে গ্রেফতার করা হয়েছে, যার নামটা বারবার বলছি মুক্তার আহমেদ আনসারি, যাকে গ্রেফতার করা হয়েছে, তিনি তাহলে কার লোক? এই ইনভেস্টিগেশন করা উচিত। করবে কি পূর্ব বর্ধমান পুলিশ? করবে কি এখানকার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে অজয় ঠাকুর করবে কি? হসপিটাল কর্তৃপক্ষ কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে লিখিত চিঠি দেবেন? যদি না দেন আমরা দেব, আমরা কথা দিচ্ছি, আমরা চিঠি দেবো। অজয় ঠাকুরকে, এখানকার যিনি পুলিশ কমিশনার, তাকে বলবো যে সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালের ভেতরে সত্যি কি এই কর্মী কাজ করছেন কিনা আপনারা খোঁজ নিন। যদি কাজ করে থাকেন তাহলে একে কে কার রেফারেন্সে রিক্রুটমেন্ট হয়েছে? যিনি অস্ত্রর ব্যবসা করার জন্য বেলডাঙ্গাতে সাজিবুদ্দিন শেখের কাছে বেলডাঙ্গাতে অস্ত্র সাপ্লাই করে ব্যবসা করতে যাচ্ছেন, তিনি আবার হসপিটালের অফিস কর্মী কি করে হন? কে কার থ্রু দিয়ে রিক্রুটমেন্ট করা হয়েছে তাকে ইনভেস্টিগেশনে আনা উচিত। যে এজেন্সি থ্রু দিয়ে রিক্রুটেড হয়েছেন তাকে ইনভেস্টিগেশনে আনা উচিত। যে এজেন্সি ইনভেস্ট যে এজেন্সি তাকে রিক্রুট করেছে তাহলে তাকে কে এই পার্টিকুলার ব্যক্তি যার নামটা আপনাদের কাছে বললাম মুক্তার আহমেদ আনসারি, একে কে রেফার করেছে তাকে ইনভেস্টিগেশনের মধ্যে আনা উচিত। কিচ্ছু হবে না, এসব কিচ্ছু হবে না। আবার যদি কোনোদিন অভয়া হয় তখন এটা নিয়ে আলোচনা হবে। মেনস্ট্রিম মিডিয়া এটা নিয়ে কোনো আলোচনাই করলো না, কেন করলো না আমি জানি না। আমি বলছি অভয়া হত্যাকাণ্ডের পর কি আমাদের চোখ খুলেছে? ধরুন পরিবারের পরিজন আপনারা যাচ্ছেন, আপনার প্রিয়জন, আপনার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় হয়তো সাগর দত্ত মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন, কোনো মহিলা হতে পারেন, কোনো পুরুষ হতে পারেন, কোনো বৃদ্ধ হতে পারেন, কোনো শিশু হতে পারেন। এবার ভাবুন তো, ভাবুন সেখানকার একজন অফিস কর্মী মুক্তার আহমেদ আনসারি, তার বক্তব্য যদি ঠিক হয়, আবারও বলছি সে যদি অফিস কর্মী হয় তাহলে তার পকেটে ওয়ান শটার রিভলভার, তিন রাউন্ড কার্তুজ থাকাটাও খুব অবাক কিছু নয়। সেই চেকিং তো আর হসপিটালের ভেতরে ঢোকার সময় করা হয় না, অফিস কর্মীদের পকেট চেক করা হয় যে আপনার কাছে ভাই ওয়ান শটার রিভলভার আছেন কিনা, তিন রাউন্ড কার্তুজ আছে কিনা। প্রশ্নটা হচ্ছে কারা হসপিটালের কর্মী, কারা রিক্রুট করছে, কেন সরকার পার্মানেন্ট রিক্রুটমেন্ট করবে না? সরকার যদি পার্মানেন্ট রিক্রুটমেন্টটা করতো তাহলে এই যুবকটির এক্ষুনি চাকরি চলে যেত। যাবে না চাকরি, কেন? কন্ট্রাকচুয়াল কর্মী, তাকে অন্য কোনো হসপিটালে ট্রান্সফার করে দেওয়া হবে। এ যখন জামিন পেয়ে বেরিয়ে আসবে অন্য কোনো অফিসে ট্রান্সফার করে দেওয়া হবে, হয়তো সাগর দত্ত মেডিকেল কলেজে ডিউটি করবে। মানে না না কিছু পাওয়া যায়নি, হয়তো মদনদা বলে দিয়েছে, সুতরাং পুলিশও ছেড়ে দিল। সব সম্ভব এই বাংলায়। ভাবুন, আমি বলছি আমরা ভাবনার জন্য এই সন্ময় স্পিক্সের এই প্রতিবেদনগুলো করি তো, আপনি ভেবে দেখুন একজন অফিস কর্মী মুক্তার আব্বে মুক্তার আব্বাস, আমি নামটা বারবার বলছি, মুক্তার আহমেদ আনসারি, তিনি ক্লেম করছেন তিনি সাগর দত্ত মেডিকেল কলেজের অফিস কর্মী, আর তিনি বেলডাঙাতে ক্যাব ভাড়া করে সাপ্লাই দিতে যাচ্ছেন। মানে একটা ক্যাব ভাড়া করে এখান থেকে বেলডাঙা যাওয়া, ভাবুন, সেই বেলডাঙা যাচ্ছে, আবার কি পকেটে ওয়ান শাটার রিভলভার, তিন রাউন্ড কার্তুজ, মানে সেইটা বিক্রি করে একটা টাকা পাবে সেটার জন্য যাচ্ছে। তার মানে এটা তো ফার্স্ট স্টেপ, এর আগে কত এরকম সাপ্লাই করেছে কেউ জানি না।
কিভাবে অস্ত্র ব্যবসা চলছে কেউ জানি না। ভাগ্যিস মেমারি থানা তাকে গ্রেফতার করলো, সাডেন চেক করতে গিয়ে তাই ধরা পড়লো পুরো ব্যাপারটা। এখন মেনস্ট্রিম মিডিয়া, সংবাদ মাধ্যম এটা নিয়ে সোচ্চার নয়। কেন ডাক্তারদের ফ্রন্ট এটা নিয়ে সোচ্চার হবে না? কেন রাজনৈতিক নেতারা সরাসরি কামারহাটি মানে সাগর দত্ত মেডিকেল কলেজে সুপারকে গিয়ে সরাসরি প্রশ্ন করবে না যে এই মুক্তার আহমেদ আনসারিকে কোন এজেন্সি দিয়েছে, তাদের শোকজ করবেন কিনা, সেই এজেন্সিকে বাতিল করবেন কিনা, সেই এজেন্সিকে কেন অজয় ঠাকুররা ডেকে পাঠাবেন না, কেন বেলঘরিয়া থানা তাদের ডেকে পাঠাবেন না, ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করে কার থ্রু দিয়ে এই মুক্তার মুক্তার আহমেদ আনসারি রিক্রুটেড হয়েছে, সেটা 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 কেন ইনভেস্টিগেশনের আওতায় আসবে না? এবং শেষ পর্যন্ত সেই এজেন্সি কেন বাতিল হবে না যদি ধরা পড়ে যে তারাই এই কর্মীকে বসিয়েছে? এবং তারপর এই এজেন্সিকে কেন পুলিশ জিজ্ঞাসাবাদ করবে না যে কে আপনাকে এই মুক্তার আব্বাস আনসারিকে, মুক্তার আহমেদ আনসারিকে কে পাঠিয়েছে, কার কোন নেতার রেকমেন্ডেশনে এসছে, সে কি গুড্ডুর লোক না মদন মিত্র লোক, কেন প্রশ্ন হবে না? প্রশ্নগুলো অধরাই থেকে যাবে, অভয়ারা মারা যাবে, আমরা আবার চোখ ঘোরাবো অন্য কোনো হাসপাতালে আরও কোনো ঘটনা শোনার জন্য, তাই তো? এটাই কি বাঙালির ভবিতব্য হবে ভাববেন।